ট্রাইপডটা কোথায় গেল? ট্রাইপডটা কোথায় গেল?
তোকে দিলাম তো।
নিলি আমার থেকে।
না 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 মোটু বাবা যে ভাঙ নে
হাওড়ার সমাজসেবক বলতে অনেককেই বোঝায়, কিন্তু যে প্রকৃত সমাজসেবক, যে হচ্ছে চব্বিশ ঘন্টা সাত দিন মানুষের পাশে সর্বদা থাকে, যাকে ডাকলেই সবসময় পাওয়া যায় এবং যাকে মানে ঘরের ছেলে বললেই চলে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন শ্রী ভোলানাথ সেন মহাশয়। সমাজসেবক হিসেবে যাকে গোটা হাওড়ার মানুষ ওনাকে চেনেন। তা আমি পেয়ে গেছি ওনাকে। ওনার আজকে চল্লিশতম হচ্ছে জন্মদিন উপলক্ষে ওনার বাড়িতে সেলিব্রেশন করা হচ্ছে। এই এলাকার যে দিদিরা আছেন তারা হচ্ছে ওনার এই জন্মদিনটা হচ্ছে উৎসব অনুযায়ী ওনারা পালন করছেন অনুষ্ঠানে। তা আমি পেয়ে গেছি ভোলানাথ দাকে, আমি কথা বলবো। দাদা, আজকে চল্লিশ বছরের যে জন্মদিন, আজকে যে তুমি এ পার করলে, এই যে এত যে মানুষ, কি বলবে এত মানুষের ভালোবাসা?
প্রথমে সবাইকে আমার অন্তর থেকে আজকে আমার জন্মদিনে সকলকে আমার নতমস্তকে প্রণাম।
আমার ছোট ছোট ভাইদের আমার ভালোবাসা, আর এলাকার প্রত্যেকটা মানুষ, মানে আমার কাশীপুর অঞ্চলের প্রত্যেকটা প্রবীণ ব্যক্তি থেকে শুরু করে সকলকে আমার অন্তর থেকে আরেকবার প্রণাম জানিয়ে আমি এখানে কিছু বলার মনে হয় না কিছু আছে, কারণ সারা বছর ধরে যেভাবে এত মানুষ আমার সাথে থেকে এই এলাকার প্রত্যেকটা পরিবারের পাশে আমাকে এগিয়ে দেওয়ার শক্তি যারা, তারা হলো আমার এই সব দিদিরা, আমার এই মায়েরা, কাকিমা, জেঠিমা, ভাইয়েরা, বোনেরা, সকলকে আজকের শুভ জন্মদিনে আমার অন্তর থেকে সকলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব, সকলে যেন সুস্থ থাকেন, সকলের পরিবারকে নিয়ে ভালো থাকেন, এটাই আজকে আমার বার্তা।
যে দিদিরা এখানেতে হচ্ছে ওনার জন্মদিন যে আয়োজন করে তাদের মধ্যে আমি একজনকে পেয়েছি, ওনার সঙ্গে কথা বলবো।
একটু আসতে
আজকে এই যে ভাইয়ের যে জন্মদিন, এত সুন্দর একটা খুশির দিন, কেমন লাগছে এসে, কেমন কি বলবে?
ভাইয়ের জন্মদিন মানেই তো খুশি। হ্যাঁ, আর আমাদের মানে আমরা সত্যিকার প্রকৃত আমরা পাঁচ বোন, আমাদের ভাই নেই। তবে আমার বিয়ের পর আমি ভাইয়ের জন্মদিনটা যেইভাবে পালন করি, মনে হয় যেন আমার নিজের ভাই থাকলেও এইভাবে আমি পালন করতে যেতে পারতাম না, কেন আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি অনেকটাই মানে দূরত্ব। কিন্তু এই ভাইকে কাছে পেয়ে আমরা ভাইয়ের মানে আশাটা আমার পূরণ হয়ে গেছে। আমার যেই ভাই ছিল না, ভাইয়ের আশাটা আমার পূরণ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ওই দিকে একটা নিয়ে নাও, ওখানে।
আমি আরেকজনকে পেয়েছি, আমি ওনার সঙ্গে কথা বলবো। আপনার নামটা?
কাকুলি মজুমদার।
আচ্ছা, আজকে এসে কেমন লাগছে?
আমাদেরও, আমরা তিনটে বোন, আমাদের ভাই নেই। এই ভাইকে পেয়ে আমার খুব খুশি। কিন্তু এই ভাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ঠাকুর কাছে এটা প্রার্থনা করি, বড় হোক।
হ্যাঁ, এই যে হাওড়ায় যে ওনাকে যে এত মানুষ যে ভালোবাসে তার হচ্ছে জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই ঠান্ডা এই শীতের মধ্যেও বয়স্ক মহিলারাও কিন্তু মায়েরা এসছেন ও ভাইকে বা ছেলের ভাই বলবো না, ওনার ছেলের মতো ওনাকে হচ্ছে আজকে শুভ এনে হচ্ছে মানে শুভ জন্মদিন জানাতে আমি ওনার সঙ্গে কথা বলবো। কোত্থেকে এসছেন মা?
আমি এইখানেই থাকি, কাশীপুর মাঠে।
আচ্ছা, নামটা কি আপনার?
বিনা বাসাক।
আচ্ছা, আজকে এই যে ছেলের যে জন্মদিন কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ। আর ছেলের মতো ছেলের জন্মদিন খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আর যাতে ছেলে সুস্থ থাকে, আমাদেরকে যাতে একটু দেখাশোনা করতে পারে, এইটাই আমাদের কাম্য।
একদম। আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার নামটা?
গীতা বলে।
আচ্ছা, কোত্থেকে এসেছেন?
আমরা এই কাশীপুর মাঠেই থাকি।
কাশীপুর মাঠে।
হ্যাঁ, আমার ভালো লাগছে বাবা।
কেমন লাগছে এখানে এসে?
আমার ছেলে ও খুবই আমার উপকার করে বা সব কিছুতেই যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চাই ঠাকুরের কাছে ও ভালো থাকুক, সকলের উপকার করুক, তাই ও সবার পাশে দাঁড়ায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
এইটাই।
হ্যাঁ, আমি আরেকজন মাকে পেয়েছি, ওনার সঙ্গে বলবো। এই যে আজকে ভোলানাথ সেনের চল্লিশ বছর জন্মদিন, যে মানুষের সবসময় মানুষের সুখে দুঃখে পাশে আছে ঘরের ছেলে হিসেবে, কি বলবে?
আ আমি ভাইয়ের বাড়ি সারাদিনই থাকি। ভাই আমার খুবই ভালো, সবাইকে দেখে। আশা করি ভাই যেন সবাইকে দেখে, ভালো হোক, ভাই সুখে থাকুক, আমাদের পাঁচজনকে নিয়ে যেন সবাই মিলে আনন্দটা এইভাবে শেষ জীবনটা যেন আমার ভাইয়ের বাড়িতেই শেষ জীবনটা যেন কেটে।
অনেক ধন্যবাদ।
ওই কোথায় মানে এত বছর কোথায় হয়?